সময়ের অগ্রগতি মানুষকে কখন কোথায় নিয়ে এসে দাঁড় করায় এটা বলা কিন্তু বহু মুশকিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আগেই আমি অ্যাপ্রনটা পরে নিই। আজকে আমি রান্নাবান্না করতে আসছি। আর রান্নাবান্না বলতে আমি সন্ধ্যার নাস্তা রেডি করব। তো আমাকে এই ক্ষেত্রে আম্মু অনেকটাই হেল্প করেছে, কারণ আমি অনেকটাই অলস প্রকৃতির। তো যাই হোক, অ্যাপ্রন পরে নিয়েছি কারণ যাতে ড্রেস নষ্ট না হয়, আর চুলটা বেঁধে নিচ্ছি ভালো করে। তো আমার রান্নাঘর আমি যখন ঢুকি তখন অনেক বেশি মেসি হয়ে যায়। আম্মু অনেক গুছায় রাখে, বাট আমি অনেক মেসি করে ফেলি। তো আজকে আমি বানাতে চলেছি আমার মানে একদম খুবই কমন recipe, এটা কম বেশি সবাই জানে। এখানে recipe শেয়ার করার মতো কিছু নেই, জাস্ট আমি বলছি এখানে আমি রেডি করছি বিকালের নাস্তায় alu paratha. জি, অনেক ইজি, দুনিয়ার সবচাইতে ইজি recipe মনে হয় এটাই। তো যেটা alu paratha করতে গেলে সবার প্রথমে যেটা করতে হবে, আলু রেডি করতে হবে। আলু ম্যাশ করাই ছিল, আমি বলেছি অলরেডি আম্মু আমাকে অনেক হেল্প করেছে। অ্যান্ড বাকি যা যা ইনগ্রিডিয়েন্টস ছিল, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে ওগুলোকে মাখায় নিছি। এখন হচ্ছে গিয়ে ময়দার পালা। ময়দাটাও আম্মু গুলায় রাখছে। অ্যান্ড দেখেন কি পরিমাণ সফট একটা ডো তৈরি করে রাখছে, মানে আমি ধরতেছি আর এটা নিচে পড়ে যাচ্ছে। আমি কতক্ষণ এটা নিয়ে অনেক খেলা করেছি, বাট এটা অনেক সফট হয়েছিল। আধা ঘন্টার মতো আম্মু মনে হয় এটাকে মানে ডোটা কমপ্লিট করার পরে হচ্ছে গিয়ে রেখে দিয়েছিল। দেন তারপর আমি এটা নিয়ে আর কি নাড়াচাড়া করছি। তো এটাকে এখন আমি একটু লম্বাটে করে ভালো করে একটু মথে নিচ্ছি, আর লম্বাটে করে এটাকে একটু ভাগ করে নেব, কারণ আমরা মানুষ হচ্ছে গিয়ে তিনজন, আর এক একজনের জন্য দুই পিস করে হচ্ছে পরোটা আমি বানাবো। শুধু শুধু বেশি বানিয়ে তো ওয়েস্ট করে লাভ নাই, এজন্যই আমি হচ্ছে গিয়ে সমান করে সবাই যাতে একেবারে সমান সমান পরোটা খেতে পারে সেটার জন্যই হচ্ছে গিয়ে আমি একটু সাইজ করে কেটে নিচ্ছিলাম। অ্যান্ড কাটতে গিয়ে দেখেন এবড়ো থেবড়ো হয়ে গিয়েছে। আমার কাজ বলে কথা, কোনো কিছুই মনে হয় পারফেক্টলি আমার দ্বারা সম্ভব হয় না। তারপরেও আমি চেষ্টা করি সবাইকে ভালো রাখার, আর সবাইকে হচ্ছে গিয়ে যে কোনো জিনিস ভাগ করে দিতে হইলে বা ভাগাভাগির ক্ষেত্রে যাতে সবাই সমানটা পায় সেই জিনিসটা আমি আসলে অনেক বেশি ট্রাই করি কমপ্লিট করার। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি কাটছি, কিন্তু তারপরও কোনো কাজ হয় নাই। আমি হাত দিয়ে পরে হচ্ছে টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়েছি অ্যান্ড ছয় পিস আমার কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এগুলোকে এখন আমি একটু গোল গোল করে খোল করে নেব। খোল মানে টুপি বানিয়ে নিব। টুপি বলতে এখন আমি কিভাবে বুঝাই আপনাদেরকে, মানে হচ্ছে গিয়ে আমি একটু কোণের মতো করে নিব এটাকে। আর এটা অনেকটা সফট হয়ে যাওয়ার কারণে হাতে বারবার লেগে যাচ্ছিল, এটার জন্য হচ্ছে গিয়ে আমি একটু শুকনা আটা ইউজ করছি আর কি। এখন আপনারা কে কীভাবে ইউজ করেন বা এটা হাতে লাগলে কোনো সমস্যা হয় কি না, এটা একমাত্র পাকা রাঁধুনিরাই বলতে পারবে, আমি তো বলতে পারবো না। আমার কাছে এটা একটু ইজি মনে হয়েছে, এজন্য আমি এভাবেই করছি। অ্যান্ড এটা আসলেই অনেক ইজি। তো সবগুলো এই যে টুপি কমপ্লিট করে ফেলেছি আমি এখন। আর এই টুপিগুলোর ভিতরে আমি এখন পুর ভরবো, মানে আলুর যে পুরটা, alu paratha করতে গেলে তো অবশ্যই আলু লাগবে। এখন আমি আলুগুলোকে ভাগ করে করে গোল করে করে টোপলা বানিয়ে এটার ভেতরে হচ্ছে গিয়ে দিয়ে দিব। খুবই সহজ কাজ, যত দুনিয়ার ইজি recipe আছে আমি এগুলো ট্রাই করি আর আমি এগুলোই বানাই। আর এগুলো মানে recipe শেয়ার করার মতো কিছু নাই, আমি কোনো recipe শেয়ার করতেছি না, এটা জাস্ট আমি শখবশত বানাইছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি যে হ্যাঁ আমারটা পারফেক্ট হয়। মানে আমিও মাঝে মাঝে রাঁধুনি হয়ে উঠি, এটা যখন আমাকে অনেক বেশি উৎসাহ দেয় ব্যাপারটা, তখন আমি আপনাদের সাথে শেয়ার করতে অনেক বেশি পছন্দ করি। তো এভাবেই হচ্ছে গিয়ে একে একে এই খোলগুলোর ভেতরে মানে এই টুপিগুলোর ভেতরে হচ্ছে আমি আলু ভরে দিব। আর এই আলুটা আমি একটু বেশি পরিমাণে নিছি, কারণ হচ্ছে গিয়ে এইটা যখন খাবো যদি মুখে আলু না লাগে, শুধু পরোটাটা খালি খালি লাগলে মানে একটু কেমন লাগবে না, মানে কি বুঝাবো আসলে, খালি খালি লাগলে হচ্ছে গিয়ে মানে মুখে মজা লাগবে না আর কি। এটার জন্য আমি একটু আলুটা বেশি করে দিয়েছি আর একটু ভালো করে আমি হচ্ছে গিয়ে এটাকে কোট করে নিয়েছি, যাতে আলুগুলো সাইড দিয়ে বের হয়ে না যায় বা ফেটে বের হয়ে না যায়। কারণ অনেক সময় দেখা যায় যে একটু বেশি পরিমাণ পুর টুর ইউজ করলে অনেকগুলো আটা ময়দা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। এটা আমার সাথে অনেক হইছে, এটার জন্য আমি আসলে বলতেছি। তো সবসময় তো আর পারফেক্টলি আমার দ্বারা হয় না, তো যখন হয় আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। তো এখন আমার সবগুলো হচ্ছে গিয়ে এই টুপি কমপ্লিট হয়ে গিয়েছে, মানে আলুগুলো ভরে ফেলেছি। আমি এখন এটাকে বেলে নিব। তো যেহেতু আমি কোনো পাকা রাঁধুনি না, তো আমার দ্বারা রুটিও গোল গোল একেবারে মানে গোলাকার বৃত্তর মতো যে গোল হবে এটা পসিবল না, বাট যতটুকু গোল করা সম্ভব আমি চেষ্টা করেছি করার, একটু বড় করেই করেছি আর গোল গোল করার চেষ্টা করেছি। আম্মুদের দেখি আম্মুরা যখন হচ্ছে গিয়ে রুটি পরোটা বেলতে যায় তখন মানে কেমন না, মানে এই রুটিগুলো না এই বেলুন আর তক্তার সাথে আছে না মানে ঘুরতে থাকে আর অটোমেটিক্যালি এটা গোল হয়ে যায়। কিন্তু আমি যখন করতে যাই তখন এটা কেন হয় না এটা আমার মাথায় আসে না। তো যাই হোক, অনেক কষ্টে হচ্ছে গিয়ে মোটামুটি গোলাকার করছি। এখন দেখেন গোলাকার করতে করতে আমার কি অবস্থা, কি পরিমাণ যে গরম, মানে গরমে আমি একদম আমার জিনা হারাম হয়ে গিয়েছে এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমার কমপ্লিট সব কিছু মানে বেলাবেলির কাজ শেষ। এখন আমি এটাকে সেকবো। তো চুলার মধ্যে একটা তাওয়া গরম করে নিচ্ছি একেবারে মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে। বাবা আমার আবার এগুলা ভাজা পোড়া করতে গেলেও ভয় লাগে যদি পুইরা টুইরা যায়, এজন্য হচ্ছে গিয়ে আমি মিডিয়াম টু লো ফ্লেমই ইউজ করতেছি। তো এটার পরে হচ্ছে আমি এটাকে এখন সেকে নেব। তো সবার প্রথমে আমি হচ্ছে আগে রুটিটা কমপ্লিট করব, মানে আগে রুটি ভাজার মতো করে ভাজবো, তারপর হচ্ছে গিয়ে এটাতে তেল দিব। যদিও এটা মানে আলু পরোটা, তো আগে আমি রুটির মতো করে ভেজে নিব, নেওয়ার কারণ হচ্ছে গিয়ে এটা যাতে প্রপারলি মানে কাঁচা না থাকে, মানে সেদ্ধ হয়, কমপ্লিটলি কুক হয় আর কি। এইটার জন্য আমি আগে প্রপারলি এটাকে রুটির মতো করে ভাজবো। দেন হচ্ছে গিয়ে তেল দিয়ে দুই পাশেই, মানে এপিট ওপিট করে দুই পাশে তেল দিয়ে হচ্ছে গিয়ে একেবারে মচমচা করে ভেজে নিব। আর এই লাল লাল পরোটা খেতে আমার এত ভাল লাগে, মানে কিভাবে বুঝাই আপনাদেরকে জানি না আপনারা পরোটা কিভাবে খান। আমাদের বাসায় আমার আম্মু তো ওই যে কাই করে পরোটা বানায়, তো অনেক সময় দেখা যায় যে আমরা একটু লেট করে ঘুম থেকে উঠলে তো ওইটা মানে মচমচে পরোটা হয় না, তো সাথে সাথে করে যদি খাওয়া হয় তাহলে মানে একটু মচমচে পরোটা পাওয়া যায়। আর এই মচমচে পরোটা হচ্ছে গিয়ে চা দিয়ে খাইতে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে দেখেন আমার অবস্থাটা কি, মানে আমি নিজে নিজে হাসতেছি, মানে ঘাম টুপটুপ করে পড়তেছে, এটারে বারবার মুছতেছি, বাট কাজ তো আমার করতে হবে, যেহেতু আমি কাজ হাতে নিয়েছি, এটা একেবারে ফুলফিল না করা ছাড়া আমার রেহাই নাই। আর দেখেন আমার মার কি অবস্থা, কি কাণ্ড। আমার একটা ফটো ফ্রেম হচ্ছে গিয়ে আমি ফেলে দিতে বলছিলাম, মানে এটা ভেঙে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু আমার আম্মু করছে কি, এটা জানলার পাশে টাঙায় রাখছে। মানুষ তো ভাববে আমার ছবি দেখে আর আমার মা রান্না করে, আমার মনে হয় অনেক মিস করে, বাট এরকম কিছুই না। আম্মুর কেরামতি হচ্ছে গিয়ে বাতাসকে আটকানোর জন্য আম্মু এখানে ফ্রেমটাকে ইউজ করে রাখছে, এটা নাকি তার জন্য অনেক বেশি ইউজফুল। যাই হোক, এগুলো হচ্ছে মাদের কেরামতি, মাদের সাথে কখনোই পারা যাবে না। তো দেখেন আমার রুটিটা একটু ফুলে উঠছিল দেখে আমি অনেক খুশি হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমার পরোটাগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনাদের ভাইয়াকে দিতে গিয়েছিলাম, কিন্তু যেয়ে দেখি সে ঘুমাচ্ছে। আর আম্মুকে দিতে আসছি, আম্মুকে আইসাও দেখি আম্মুও ঘুমাচ্ছে। পরে লাইট অন করে দিলাম, যেহেতু গরম গরম পরোটা ভেজে আনছি, এখন টেস্ট না করাইলে কি হয়। আম্মুরে ঘুম থেকে জোর করে উঠাইছি, উঠাই এখন বলছি তুমি টেস্ট করো। তো আলহামদুলিল্লাহ টেস্ট করার পর আম্মু বলল অনেক ভালো হয়েছে, শুই না তো অনেক বেশি খুশি লাগলো। এখন আমি মুখ হাত ধুয়ে বসছি খাইতে। তো গরম গরম মচমচে পরোটা ফু দিয়ে মুখে দিলাম বিসমিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, টেস্টও ভালো হয়েছে, মচমচে হয়েছে, কুড়মুড়ে হয়েছে। সো পারফেক্ট রাঁধুনি হিসেবে আমি আমাকে নাইন আউট অফ টেন দিচ্ছি নিজে নিজে রেটিং। সো ভালো থাকবেন সবাই, অ্যান্ড thanks for watching. আল্লাহ হাফেজ।